Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেক দিন পর আজকে একটা ভ্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর সেটাও আবার জন্মাষ্টমীর ভিডিও। দেখো জন্মাষ্টমী হয়ে গেছে, ক মাস হয়ে গেল, তোমার শ্রাবণ মাসে জন্মাষ্টমী হয়েছে। আর এত আলসির চোটে ভিডিওটা এডিটও করতে পারছি না আর তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারছি না। তো যাই হোক, দেখো ওখানে গোপালের জন্য মালা গাঁথা হচ্ছে। দুটো গোপাল যেহেতু, একটা বড় একটা ছোট, দুটো গোপালের জন্য মালা গাঁথা হচ্ছে। এখানে বড় গোপালের হয়েছে প্রথমে, মালাগুলো খুব সুন্দর হয়েছে, সাদা ফুল আর মাঝখানে তোমার তুলসী পাতা দিয়েছিল। আর ওখানে গিট মারছে, গিট মারতে পারছে না, দেখো না কি অবস্থা। তার মধ্যে আবার আইসক্রিম এসেছিলো, ভাস্তি একটা আইসক্রিম নিয়ে এসেছে, ওটা আবার আমার মুখের সামনে এসে ধরছে যে খাবার নাকি, আমাকে দিয়েছিল, খেয়েছিলাম। আর এদিকে দেখো গোপাল সুন্দরকেও একটু দেখিয়ে দিচ্ছি। তো ভাস্তিকে মানে যেহেতু আমাদের ঠাকুরঘরটা ওপরে, তো ভাস্তিকে বলেছিলাম যে একটু ভিডিও করে নিয়ে আয়, আমি যাবো না, তো ভিডিও করে এনে দিয়েছিল। আর এদিকে দেখো আমার যা সবজি কুটছে, আর এখানে বাজার এনেছে, আটা ময়দা, তারপর যা যা লাগে তোমার, ডাল চিনি দুধ যা যা লাগে। আর ওখানে সুজিটাও বসিয়ে দিয়েছে উনানে, সবজিগুলো কুটছে। দেখো পাঁচমিশালি সবজি, যাকে বলে ঘাটি, অনেকে বলে নিরামিষ তরকারি, আর পাঁচ রকমের ভাজাও আছে। আর এখানে পুঁই শাক কুটছে। আর ওখানে তো গোপাল আছে। আর এদিকে সবার বাড়িতে যা থাকে রাধা গোবিন্দ, তারপরে গৌর নিতাই, লক্ষ্মী, এগুলো সব। আর তারপর এটা ছাদে বিকেলবেলা এখানে তালের বড়া ভাজা হচ্ছে। দেখো শুরু হয়ে গেছে আমাদের তোড়জোড় জন্মাষ্টমীর। আর আমি ওখানে বসে আছি, আর একটা বড় মা এসেছিলো, বড় মা দেখো লুচির আটা মাখাচ্ছে, আর আমি বসেছিলাম, যা এখানে তালের বড়া ভাজছে। আর এগুলো তো দেখেইছো পাঁচমিশালি সবজিগুলো সব ধোয়া হয়ে গেছে। বড়াগুলো কিন্তু দারুণ হয়েছিল, এতদিন পর দেখছি আর লোভ লাগছে। ফুলে ফুলে মানে ছোট ছোট করে দেওয়া হচ্ছিলো, আর ফুলে ফুলে কত বড় বড় হয়ে গেছে বড়াগুলো। আর ওখানে মালপোয়া ভাজার জন্য গোলানো হয়ে গেছে, রেডি করে রাখা হয়ে গেছে। এই দেখো লুচির আটা মাখানো হচ্ছে, হয়ে গেছে মাখানো, কিছুক্ষণ রেখে দেবে। মালপোয়া ভাজা কিন্তু শুরু হয়ে গেছে। দেখো মালপোয়া কিন্তু খুব সুন্দর ফুল ছিল। এতদিন পর ভিডিওগুলো এডিট করছি, এগুলো দেখছি আর লোভ লাগছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। ওই দেখো ওটা আবার একটু পুড়ে গেছিলো। এক ভিডিও কতবার করে দেখাবো আর বলো, পাঁচমিশালি সবজি দেখিয়ে যাচ্ছি। ওখানে লুচির জন্য গোল গোল করে লেচি কাটা হয়েও গেছে। আর আমি এটা আমাদের ছোট কাকি শাশুড়ির ছাদ, মানে আমাদের জয়েন্ট করা ছাদ, তোমরা তো দেখেইছো। আর এখানে এটা হচ্ছে তোমার চাল কুমড়োর গাছ, আর এটা মিষ্টি কুমড়োর গাছ, নিচ থেকে লাগিয়েছে, ছাদে উঠিয়ে দিয়েছে। কত সুন্দর হয়েছে গাছগুলো, দেখেছো?
ফলও হয়েছে, মানে ফুল হয়েছে, ফল এখনও হয়নি, দুই একটা দুই একটা কুড়ি দেখা যাচ্ছে। আর নিচেও আছে, ওর নিচে কিন্তু ওগুলো তোমার বাঙি গাছ, দেখেছো? বাঙিও ধরেছে। আমি একটু জুম করেছি ভিডিওটা, তোমাদেরকে যদি একটু দেখাতে পারি, কিন্তু দেখা যাচ্ছে না, মানে পাতার ভেতরে আছে তো বোঝা যাচ্ছে না খুব একটা। আর মালপোয়া তো ভাজা হয়ে গেছে এখানে, তারপর লুচি ভাজা শুরু হয়ে গেছে। লুচিগুলো তো দারুণ ফুলছিল, মানে একটা লুচিও বাদ যায়নি ফোলা, প্রত্যেকটা লুচি ফুলেছে। আর এখানে আমি বলে দিচ্ছিলাম, ওই দেখো বলে বলে দিচ্ছি, আর বড় মা ভাজছে। সবই শুরু করা হয়েছে, কয়েকটা ভাজা হয়েছে। দেখো দেখতে থাকো, ওটা তো শ্রাবণ মাস ছিল, তার জন্য কাঁচের চুড়ি পরেছিলাম। শ্রাবণ মাসে কে কে কাঁচের চুড়ি পরো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি আগে পরতাম না, 2 বছর ধরে পরা শুরু করেছি। লুচি ভাজতে ভাজতে দেখো সন্ধ্যাও লেগে যাচ্ছে, সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে। আর এখানে ঘরে তো সব গোছানো হচ্ছে, বেলুন দিয়ে সাজানো হয়েছে ঘরটাকে। দেখো যেহেতু গোপুসোনার বার্থডে জন্মদিন, তো বেলুন দিয়ে সাজানো হবে না, এটা কি কোনো কথা হলো বলো? ওখানে যা সব কিছু রেডি করছে, আমি আবার টুক করে একটু ভিডিও করে নিলাম। দেখো গপুদেরকে কিন্তু স্নান দান করিয়ে নতুন জামা পরিয়ে মালা টালা পরানো হয়ে গেছে। এগুলো সব কিন্তু নতুন, তোমার টোপর, তারপরে জামা কাপড় সব কিছু নতুন নতুন, আর বাসি টাসি এগুলো পুরনো। আর এই দেখো সব কিছু রেডি হয়ে গেছে, তোমার ফল কাটা, তারপর 5 রকমের ভাজা, তারপরে খই, সুজি, মিষ্টি আছে, তারপর ওই নৈবেদ্য, দইও আছে, সব কিছু আছে। সব কিছুতে তুলসী পাতাও দেওয়া হয়ে গেছে। কত সুন্দর লাগছে না দেখতে? সব কিছু সাজাতে কিন্তু খুব ভালো লাগে, আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর এখানে এ দেখো পাঁচমিশালি সবজিটাও হয়ে গেছে, খেতে দারুণ হয়েছিল সবজিটা। বড়া, তারপর মালপোয়া, সুজি, লুচি, 5 রকমের ভাজা আছে, আর এখানে নিরামিষ তরকারি আছে। আর খিচুড়ি হয়ে গেছে, এখন নামাবে খিচুড়িটা। ছাদে তো যেহেতু রান্না করা হচ্ছিল, ছাদে তো অন্ধকার হয়ে গেছে, দেখো আমি লাইট ধরেছিলাম। এখন নামাবে বড় মা খিচুড়িটা। সব কিছু রেডি, গোপালের সামনে সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন সবাই মিলে আমরা বসে তারপর গোপাল সোনাকে নিবেদন করে আমরা কীর্তনও করেছিলাম।